জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হল জীবনের বিভিন্ন পরিস্থিতিতে আমাদের কেমনভাবে থাকা উচিত। এই বিষয়টি নিয়ে আলোচনার আগে আমি করুণাময় নিদ্রা কেমন ছিল, কেমনভাবে পরম দয়াল ঘুমাতেন, সেই নিয়ে দুটো চারটি কথা আলোচনা করব। তার নিদ্রা ছিল চিরজাগ্রত, নিদ্রাতেও তিনি জাগ্রত থাকতেন এবং চিরচেতন থাকতেন। সর্বদাই তিনি চিরজাগ্রত এবং চিরচেতন থাকতেন। পরম করুণাময় নিদ্রাতে যেমন চিরজাগ্রত ও চিরচেতন সচ্চিদানন্দ বিগ্রহ, আবার তার এই নিদ্রাও ছিল অতি মানবীয়। সাধারণ মানুষের ঘুমের সময় নিস্তব্ধতার প্রয়োজন হয়। আমরা যখন ঘুমাই তখন নিস্তব্ধ জায়গায় ঘুমাই, হই হট্টগোল চিৎকার চেঁচামেচির মধ্যে আমরা মোটেই ঘুমাতে পারি না। সাধারণ মানুষের ঘুমের সময় তাই নিস্তব্ধতার প্রয়োজন হয়। কিন্তু পরম পুরুষের বেলায় নিদ্রার পূর্বে কয়েকজন সেবক সেবিকা ঝগড়া সৃষ্টি করত এবং কয়েকজন সেবিকা তার পুত কোমল দেহ কাঁপাতে থাকত, কয়েকজন সেবিকা মিলে তার দেহটা কাঁপাতে থাকত। এইরূপ কিছুক্ষণ কাঁপানোর পরে পরম দয়াল নিদ্রাবেশে সমাধিস্থ হতেন এবং ধীরে ধীরে বিশ্বসত্তার সাথে নিজেকে বিলীন করে দিতেন। এই ছিল তার ঘুমের পদ্ধতি। একদিন দুপুরে ঠাকুর ভোগের পর শ্রী শ্রী ঠাকুর হঠাৎ ডক্টর বীরেন্দ্র কিশোর ভট্টাচার্য মহাশয়কে ডাকলেন। তিনি ঠাকুরের কাছে গেলেন। তিনি গিয়ে গিয়ে হঠাৎ থমকে গেলেন কিছু কাণ্ড কারখানা দেখে এবং ভাবলেন, এ আমি কি দেখছি? কয়েকজন সেবক সেবিকা তুমুল ঝগড়া শুরু করেছে, এমনকি চুলোচুলি, হাতাহাতি, হাত টানাটানি পর্যন্ত চলছে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, ধীরেন, দেখ তো তাদের কি ব্যাপার, একটু মিটমাট করে দে তো। তাদের অনেক বুঝিয়ে ধীরেন ভট্টাচার্য মহাশয় শান্ত করার চেষ্টা করলেন। তিনি বললেন, আপনাদের গোলমাল শান্ত না হলে দয়ালের ঘুম কি করে হয়? ক্রমে ক্রমে তারা সব চলে গেল। তারপর ঠাকুর ধীরেন দাকে ডাকলেন এবং বললেন, দেখছিস দেখছিস তো, আমার এখন বিশ্রামের সময়, আমার সামনে এদের এত সব কাণ্ড কারখানা চলছে, আমি কিন্তু ঠিক আছি।
তোমার পরিবার পরিবেশে এইরূপ অনেক কাণ্ড কারখানা হয়তো চলতে পারে, তুমি কিন্তু ঠিক থাকবে, এই দেখে বুঝে চলবে। শ্রী শ্রী ঠাকুর কি বললেন আরেকবার বলছি। তিনি ধীরেন্দাকে ডেকে বললেন, দেখছিস তো আমার এখন বিশ্রামের সময়, আমার সামনে এদের এত সব কাণ্ড কারখানা চলছে, আমি কিন্তু ঠিক আছি। তোমার পরিবার পরিবেশে এরূপ অনেক কাণ্ড কারখানা হয়তো চলতে পারে, তুমি কিন্তু ঠিক থাকবে, এই দেখে বুঝে চলবে। এটাই হচ্ছে আসল কথা, যে তোমার পরিবার পরিবেশে অনেক কাণ্ড কারখানা ঘটতে পারে, কিন্তু তুমি কিন্তু ঠিক থাকবে, এই দেখে বুঝে চলবে। ধীরেন ধীরেন্দা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আজ্ঞে এইভাবে চলতে চেষ্টা করব। দেখুন, আমাদের পরিবার পরিবেশে অনেক রকমের ঘটনা অনবরত ঘটতে থাকে। সব ঘটনা যে বাঞ্ছিত তা কিন্তু হয় না, অনেক অবাঞ্ছিত ঘটনাও ঘটে, যে সমস্ত ঘটনা আমাদের মন মতো হয় না। কোনো কোনো ঘটনা খুব লাভজনক হয়, আনন্দজনক হয়, আবার কোনো কোনো ঘটনা কিন্তু খুবই দুঃখজনক হয়। এই রকম চলতেই থাকে। ভাগ্যের চাকা কখনো একরকম ঘোরে না, কখনো দুঃখ আসে, আবার কখনো আনন্দও আসে। কিন্তু এই সমস্ত ঘটনায় আমরা যদি বেশি ইনভলভ হয়ে পড়ি, তাহলে কিন্তু আমরা জীবন পথে চলতেই পারি না। আনন্দের ঘটনায় যদি আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই এবং দুঃখজনক ঘটনা ঘটলে যদি দুঃখে বিহ্বল হয়ে পড়ি, জীবন পথে আমরা তো এগোতেই পারবো না। নিজের ওপর নিজের কোনো কন্ট্রোলই থাকবে না, ঠিক সময় ঠিক ডিসিশন নিতে পারবো না, ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারবো না, ভুল কাজ করে ফেলবো, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবো। এর ফলে আমরা তো ক্ষতিগ্রস্ত হবই, আমাদের পরিবার পরিজন সবাই ক্ষতিগ্রস্ত হবে। পূর্ববর্তী অনেক ভিডিওগুলিতে আমি গীতার কিছু তত্ত্ব বিশ্লেষণ করার চেষ্টা করেছি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন সমভাবের কথা। যারা সাধন পথে অগ্রসর হন তারা কিন্তু সমভাবাপন্ন হন। আনন্দের সময় অতিরিক্ত হর্ষান্বিত না হওয়া বা দুঃখের সময়ও অধিক বিচলিত না হওয়া, এই হলো সমভাবের লক্ষণ। শ্রী শ্রী ঠাকুরও ঠিক এই কথাই কিন্তু বলেছেন। এই যে কিছুক্ষণ আগে আমরা দেখলাম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমার পরিবার পরিবেশে এইরূপ অনেক কাণ্ড কারখানা হয়তো চলতে পারে, তুমি কিন্তু ঠিক থাকবে। একই কথা, সমভাবের কথা। তোমার পরিবার পরিবেশে অনেক কাণ্ড কারখানা ঘটতেই পারে, কিন্তু তুমি কিন্তু ঠিক থাকবে। শ্রী শ্রী ঠাকুর যেই কথা বললেন, ভগবান শ্রীকৃষ্ণ একই কথা, একই ভাব, ভাষা বিভিন্ন। তিনি বলেছেন সমভাবের কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন বিভিন্ন ঘটনা ঘটলেও তুমি কিন্তু ঠিক থাকবে। এইভাবে আমরা জীবন পথে অগ্রসর হওয়ার চেষ্টা করব। আর জীবনে যদি গুরু ধরা থাকে, গুরুর আদেশ নির্দেশ যদি আমরা ঠিক মতো মাথায় নিয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বিপদ আপদের হাত থেকে রক্ষা পেতে পারি। পূর্ববর্তী কয়েকটি ভিডিওটিতে আমি শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলতে চলতে কত শত শত মানুষ যে কিভাবে রক্ষা পেয়েছে তার বর্ণনা দিয়েছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। যদি কেউ না শুনে থাকেন তাদের জন্য আমি একটি ঘটনা পুনরাবৃত্তি করছি। ঘটনাটি একটু শুনুন। বীরেন বিশ্বাস দা নামে একজন যুবক কর্মী আশ্রমে ছিলেন। তিনি পাওয়ার হাউসে কাজ করতেন। রাত প্রায় একটা, ইঞ্জিন চলছে, চাকা ঘুরছে, প্রায় হাজার রিভলিউশন পার মিনিট। ইঞ্জিনের কোথায় যেন কি একটা গোলমাল হয়েছে। তন্ময় হয়ে দেখছেন কোথায় গোলমাল হয়েছে। হঠাৎ ডায়নামোর চাকাতে হাত দিতে যাবে, সেই মুহূর্তে ঠাকুর ঘুম থেকে উঠে চিৎকার করে উঠে এসে বীরেন বিশ্বাসের হাত ধরে ফেললেন। কি করছিস বলে ধমক দিয়ে উঠলেন। এই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর যদি না আসতেন তাহলে দুর্ঘটনার হাত থেকে তাকে কিন্তু কেউই রক্ষা করতে পারব পারত না। এইভাবেই তিনি আমাদের অনবরত রক্ষা করে চলেছেন। কিন্তু তার জন্য একটি জিনিস দরকার, তার জন্য চাই গভীর বিশ্বাস। গভীর বিশ্বাসের সাথে তার হাতটিকে শক্ত করে ধরে রাখা চাই, তবেই তিনি শত বিপাক হতে আমাদের রক্ষা করতে পারেন।
তাহলেই বুঝলেন তো আমাদের জীবনে গুরুর প্রয়োজনীয়তা কি। এই প্রসঙ্গে পরম দয়াল একটি বাণীও দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নয়কো ভয়। বিপাক বিপাক পথে চলতে, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে যায়, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নাইকো ভয়। আজ আলোচনা এতটুকুই থাক। একটি কথা, যদি প্রসঙ্গ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং একটু শেয়ার করে দেবেন। আর যাদের সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটু লাইক আর শেয়ার করলে আমাদের চলতে সুবিধা হয়। জয় গুরু। সবাই ভালো রাখবেন, ভালো থাকবেন, দয়ালকে মাথায় নিয়ে আনন্দে মেতে থাকবেন। বন্দে পুরুষোত্তম।